shakib khan-এর মৃত্যু, নিশ্চয়ই এই কথাটি শোনার পরে অনেকেই অবাক হয়ে যেতে পারেন, তবে অবাক হওয়ার কিছু নেই। shakib khan-এর মৃত্যু, তবে এই মৃত্যুর বিষয়টি কোন জায়গা থেকে কি কারণে বলা হয়েছে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে এবং এই বিচার বিশ্লেষণটি আপনাকে না শুনে কোনো কমেন্ট বা আপনি ভিডিওটি স্কিপ করবেন না। সেটি হচ্ছে যে shakib khan-এর মৃত্যু, আমরা যেটি বাংলা চলচ্চিত্রে কিন্তু একটি জিনিস আমরা দেখেছি, এর আগে অনেকবারই গুঞ্জন কিংবা গুজব উঠেছে যে জীবিত অবস্থায় অনেকে যারা সুস্থ আছেন, ভালো আছেন, তাদের অনেকেরই মৃত্যু হয়েছে। এমন কন্টেন্ট ক্রিয়েট করে অনেকে অনেক ধরনের কন্টেন্ট তৈরি করেছে। তবে এই বিষয়টি নিয়ে আজকে আমি কথা বলতে চাই না, কথা বলতে চাই যে shakib khan-এর মৃত্যু। তো সেই shakib khan-এর মৃত্যু কি আসলে কি সত্যিকারভাবে, কারণ আমরা যেখানে জানি যে সারা দেশে কোটা সংস্কারকে ঘিরে আন্দোলন এবং কারফিউ সব কিছু চলছে, সেক্ষেত্রে হঠাৎ করে এই বিষয়টি কেন আমি সামনে নিয়ে আসলাম? আসলে আমি কারফিউ কিংবা কোটা সংস্কার নিয়ে কথা বলতে চাই না, আমি কথা বলতে চাই shakib khan-এর মৃত্যু কিংবা বাংলা সিনেমার কোনো নায়কের মৃত্যু। হ্যাঁ, সেটি আমি বলছি যে আমাদের দেশে কিন্তু একটি জিনিস কিন্তু কালচার রয়েছে বা আমাদের দেশের দর্শকদের কিন্তু একটি আলাদা দৃষ্টিভঙ্গি রয়েছে। সেখানে হচ্ছে যে একটি সিনেমায় যেটি সাধারণত চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা গল্প লেখেন কিংবা সিনেমা নির্মাণ করেন, তারা একটি জিনিস মাথায় রেখেই সবসময় গল্প তৈরি করার চেষ্টা করেন, সেটি হচ্ছে যে কোনো নায়কের যদি মৃত্যু হয় তাহলে সেই সিনেমা নাকি চলে না, কারণ দর্শক নাকি কোনোভাবেই কোনো নায়কের মৃত্যুকে মেনে নিতে পারে না। এমনটাই যেটি আমরা দেখেছিলাম প্রিয়তমা সিনেমাটিতে shakib khan-কে, shakib khan-এর মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন মাহিয়া মাহি, এবং সেখানে shakib khan তার মায়ের কাছে যখন আসেন তখন গুলিবিদ্ধ অবস্থায় আসেন এবং shakib khan মারা যান। এটি নিয়ে কিন্তু একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। তো আমার যে প্রশ্নটি কিংবা আপনাদের কাছে যে বিষয়টি জানার সেটি হচ্ছে কি, আপনি কি মনে করেন যে বাংলা সিনেমায় কোনো নায়কের মৃত্যু কিংবা কোনো সিনেমায় যদি নায়কের পরাজয় হয় কিংবা তাকে মেরে ফেলা হয়, সেই বিষয়টি আসলে কতটা পজিটিভ কতটা নেগেটিভ, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। কেননা আমি আবারও বলছি যে অনেক চলচ্চিত্র নির্মাতা কিংবা রাইটাররা কখনোই নায়কের মৃত্যুটি গল্পের শেষে দেখাতে চায় না, নায়কের বিজয় কিংবা তার জয় হয়েছে এমনটাই কিন্তু দেখাতে চায়। সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে যে প্রশ্নটি রাখবো যে কোনো সিনেমা যদি নির্মাণ হয় বা সেখানে যদি গল্পের স্বার্থে shakib khan-এর মৃত্যু দেখানো হয় গল্পের শেষে, সেই বিষয়টি নিয়ে আপনার বক্তব্য কি হতে পারে? বা মৃত্যু দেখালে বা shakib khan কিংবা নায়কের মৃত্যু হলে সেই সিনেমাটা কি আসলেই দর্শক পজিটিভলি গ্রহণ করে কি করে না, সেটি নিয়েও আপনাদের বক্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই আবারও বাংলা চলচ্চিত্রের জয় হোক এবং আপনাদের এই যে আজকের আমি যেই ব্যাখ্যাটি বিশ্লেষণটি করলাম কিংবা প্রশ্নটি ছুড়ে দিলাম, সে ব্যাখ্যা প্রশ্ন এবং নায়কের মৃত্যু নিয়ে বা shakib khan-এর কোনো সিনেমায় তার মৃত্যু দেখালে বা গল্পের শেষে তাকে মারা যাওয়া দেখালে সেটি নিয়ে আপনাদের বক্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন।